আমি একটা হামি খাই। লাইনটা দেখে দেখে, লাইনটা দেখে দেখে করো, তাহলেই ছুটি হয়ে যাবে। অত চেপে চেপে নয়, চেপে চেপে নয়, সরুটাকে সরু করো। হ্যাঁ,
হুম।
হুম, বাহ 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 বাহ। হ্যাঁ, একটু একটু একটুখানি, হ্যাঁ জল না। হ্যাঁ, এটা লাল কলা, অনেক দামি কলা এটা।
হ্যাঁ বাবা, আস।
একটু সবুজ রঙ, লাল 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 নয়, এটা একটু খুব ভালো হয়েছে। তুমি ওটা কি এঁকেছো? ওটা কি? কলা। বাহ, তাই? হ্যাঁ, না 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 না, খুব সুন্দর হয়েছে।
শিল্পে গাথা panchabati, সুরে আর ছন্দে বাঁচে, রঙে রঙে আঁকে তারা স্বপ্ন যে নতুন আকাশে। নৃত্যে বাজে প্রাণের বীণা, নাট্যে উঠে জীবনের কথা, শিক্ষার আলু আদিত্য তারা panchabati পথ দেখায় সত্য। তারা করে নতুন দিন, তারা করে নতুন পথ, স্বপ্ন নিয়ে চলে তারা আঁকে জীবনের রথ। মাটির ঘ্রাণে ভরা প্রাণ, আকাশ ছোঁয়া তাদের গান, সৃষ্টি দিয়ে বাঁধে তারা দুর্বার জীবনের বান।
আলো ঝর্ণা স্রোতে ভাসে মনে দিকেই তাদের পাশে, চোখে পড়া স্বপ্ন তারা পাবে নতুন দিনের আশা। তারা করে নতুন দিন, তারা করে নতুন পথ, স্বপ্ন নিয়ে চলে তারা আঁকে জীবনের রথ।
এটা কি এঁকেছো তুমি? কি কি এঁকেছো আমাকে একটু বোঝাও তো। এটা ওটা পাখি, আর এটা ও এটা তুমি, ও বাবা, আর এটা ফুল, আর ওখানে কি পাখির বাসায় পাখি হয়েছে? ও বাবা, বাচ্চা আছে তো পাখির বাসাতে? ও বাবা রে বাবা। আর আর এগুলো
তারা করে নতুন দিন, তারা করে নতুন পথ, স্বপ্ন নিয়ে চলে তারা আঁকে জীবনের রথ।
ওটা ওটা মা পাখি? ও বাবা, খুব সুন্দর আকাশ হয়েছে গো, বাহ সুন্দর হয়েছে একদম, খুব ভালো হয়েছে, বাহ বাহ।
তারা করে নতুন দিন, তারা করে নতুন পথ, স্বপ্ন নিয়ে চলে তারা আঁকে জীবনের রথ। মাটির ঘ্রাণে ভরা প্রাণ, আকাশ জোড়া তাদের গান, সৃষ্টি দিয়ে বাঁধে তারা দুর্বার জীবনের বান। আলো ঝর্ণা স্রোতে ভাসে মনে দিকেই তাদের পাশে, চোখে পড়া স্বপ্ন তারা পাবে নতুন দিনের আশা। তারা করে নতুন দিন, তারা করে নতুন পথ, স্বপ্ন নিয়ে চলে তারা আঁকে জীবনের রথ।